গাজন গ্রাম বাংলার একটি অতি প্রাচীন অনুষ্ঠান। গ্রামের দিকে এই অনুষ্ঠানটা সচরাচর দেখা যায়, শহরের দিকে হয় বলে আমার জানা নেই। তো এটা হচ্ছে আমাদের গাজনের আগের দিন দুপুরবেলা পালকি করে সন্ন্যাসীদের কাঁধে চড়ে বাবা ধর্মরাজ সকলের বাড়িতে ভ্রমণ করেন। আর প্রতিটা বাড়িতেই এইভাবে সন্ন্যাসীদের পা ধুয়ে দেওয়া হয়, আর তারপর তারা আবার অন্য বাড়িতে চলে যায়। সচরাচর সব জায়গায় চৈত্র মাসে শিবের গাজন হয়, কিন্তু আমাদের এখানে জ্যৈষ্ঠ মাসে ধর্মরাজের গাজন হয়। তো hello everyone, welcome to my channel. আজকে আমার ভিডিওতে থাকবে আমাদের গ্রামের গাজনে কী কী অনুষ্ঠান হয় আর আমরা কিভাবে এই গাজনটাকে উপভোগ করি। তো প্রথমেই গাজনের দিন এইভাবে যারা বাবা ধর্মরাজের নিত্য সেবা করেন তারা এইভাবে ধর্মরাজের কাছ থেকে ফুল চান, আর বাবা ধর্মরাজ এইভাবে সকলকে ফুল প্রদান করেন। আর তারপর বাঁশের তৈরি এরকম একটা উঁচু জায়গা থেকে যারা সন্ন্যাসী হয় তারা নিচে ঝাঁপ মারে, যদিও নিচে কয়েকজন থাকে যারা খড় ভর্তি বস্তার মধ্যে তাদের ধরে নেয়। আরও অনেক রিচুয়ালস আছে গাজনে, যেগুলো প্রতিদিনই হয় প্রায়, মানে গোটা এক সপ্তাহ ধরে এই সমস্ত রিচুয়ালসগুলো চলতে থাকে। কিন্তু গাজনের দিন এতটাই পরিমাণে গরম ছিল যে আমি সমস্ত কিছু ক্যাপচার করতে পারিনি, তাই দেখো এই আইসক্রিম খেতে খেতে বাড়ি ফিরছি। তোমরাও কমেন্টে বলো যে তোমাদের ওখানে গাজন হয় কি না, বা তোমরা কখনো গাজন দেখেছো কি না। আর তারপর বিকেলের দিকে আমি, পুকু আর আমাদের বাড়ির সকলে মিলে গিয়েছিলাম মেলা দেখতে। আর মেলাটা যেহেতু একটা ছোট জায়গার মধ্যে হচ্ছিলো, মানে আমাদের এখানে খুব একটা জায়গা ছিল না মেলা বসার জন্য, তাই খুব একটা দোকান বসেনি আর মেলাটাও খুব একটা বড় হয়নি, অল্প জায়গা জুড়েই মেলাটা হয়েছিল। আর যেহেতু আমরা বিকেল বিকেল গিয়েছিলাম তাই সব দোকানগুলোও খোলেনি এখনও। চলো মেলায় ঘুরতে ঘুরতে তোমাদের কিছু কমেন্ট পড়া যাক। সুদীপ মুখার্জি বলে একজন দাদা লিখেছে যে আমাদের এখানে 10 টাকায় 5টা ফুচকা পাওয়া যায়। হ্যাঁ দাদা, আমাদের এখানেও কিন্তু 10 টাকায় 5টা ফুচকা পাওয়া যায়, কিন্তু আবার কিছু কিছু দোকানে 6টাও দেয়। এই যে জায়গাটা দেখছো কবরস্থানটা, এখানে না একটা হনুমানকে কবর দেওয়া হয়েছে। আমাদের এখানে একটা হনুমান এসেছিলো একদিন, আর সে ইলেকট্রিক তারে হাত দিয়ে এখানে মারা গিয়েছিল, তাই তাকে এই জায়গাটাতে কবর দেওয়া হয়েছে। আর সুন্দর করে আজকে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে সবাই। মেলায় গিয়েছিলাম আর ফুচকা খাবো না সেটা তো হতেই পারে না, তাই টুক করে গিয়ে আগে ফুচকাটা আমি খেয়ে নিলাম। তারপর আমাদের এখানে কিছু প্রোগ্রাম হবে সেগুলোও দেখতে যেতে হবে, তাই ফুচকাটা আগে খেয়ে নিয়েছি। আর এই দেখো, আমি না এই বাদামগুলো আজকে পেয়েছি, মানে আমি নয় আমরা কয়েকজনই পেয়েছি। আসলে ঘটনাটা কী হচ্ছে, আমরা কিন্তু এই বাদামগুলো কিনিনি। আমরা যখন সন্ধেবেলা এই অনুষ্ঠান দেখতে আসছিলাম তখন কয়েকটা ছেলে গাড়ি নিয়ে খুব স্টাইল মারছিল আমাদের সামনে, আসলে জোর করে গাড়িটা চালিয়ে যাচ্ছিলো আর কি, স্টাইল দেখানোর জন্য। আর তখনই তাদের হাত থেকে এই বাদামের প্যাকেটটা পড়ে যায়, আর আমরা সেটা কুড়িয়ে সবাই মিলে ভাগ করে খেতে আরম্ভ করে দিই। খুব মজার না বিষয়টা। আর তারপর আমরা এই রোলটা খেয়ে নিয়েছিলাম সকলে মিলে, আর রোল খেয়ে এত ঝাল লেগেছিলো তাই সবাই একটা আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। আর এই গরমে আইসক্রিমটা খুব প্রয়োজনও ছিল, কারণ এতটা পরিমাণে গরম ছিল, আইসক্রিমই একমাত্র আমাদের বাঁচাতে পারতো। এরপর কিছুটা রাত বাড়তেই আমাদের অনুষ্ঠান শুরু হয়ে গেল, তাই আমরা সকলে বসে বসে অনুষ্ঠান দেখতে শুরু করে দিলাম। আর আমাদের এখানে এসেছিলো 3টে সিঙ্গার, দুজন এখন গান করছে।
আর একজন প্রথমেই গান করে চলে গেছে। তো এরা প্রত্যেকেই খুব সুন্দর গান করেছিল। আর আমরা অনেক রাত অবধি প্রোগ্রাম দেখেছিলাম, প্রায় 3টে অবধি প্রোগ্রামটা চলেছিল। আর আমরা সকলে পুরো প্রোগ্রামটাই দেখেছিলাম, মানে 3টে অবধি আমরা ওখানে ছিলাম।
তো তোমরা দেখলে কালকে বাড়ি ফিরতে আমাদের অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, প্রায় 3টে 3:30 বেজে গিয়েছিলো। তাই তখন আর ভিডিও করা পসিবল হয়নি। সারাদিনই এত ঘোরাঘুরি করেছি, এত মজা করেছি যে আর এনার্জিও কিছু বেঁচেছিল না। তাই ভিডিওটা আজকে আমি শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা কখনো গাজন দেখেছো কিনা বা তোমাদের এলাকায় গাজন হয় কিনা সেটা কিন্তু আমি কমেন্টে বলতে একদম ভুলো না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিনের জন্য টাটা।